এইবার আমি এই ভিডিওটা বানাচ্ছি because I am very much disappointed. আমি এই ভিডিওটা এক মাস পরে বানাচ্ছি কারণ আমি সত্যি টাইম পাইনি মাঝখানে এই স্পেসিফিক বিষয়টাকে নিয়ে ভিডিও বানানোর। আর ব্লাউজটা এসছে কালার আলাদা মানা যায়, কিন্তু ব্লাউজটা ঠিক এতটা বড়, একবার তেল পড়া ছিল কুর্তিটাতে, একবার কুর্তিটার সাইজ অন্য ছিল, একবার পুরো কুর্তিটাই অন্য ছিল, বাট আমি কিন্তু তখন ভিডিওটা বানাইনি। So hey guys, welcome back to my channel. You are watching me on my YouTube channel, which is Rhitwika Chakraborty, and if vlogging is area of interest, you can definitely subscribe to this channel. তো আজকে আমার এই ভিডিওটার থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো কিসের ওপর ভিডিওটা হতে চলেছে। সো হ্যাঁ, তোমরা ঠিকই গেস করেছো। আমার পাশে দেখতে পাচ্ছ প্রচুর পার্সেল রয়েছে, আর এই সমস্ত পার্সেলগুলো আমি রিসিভ করেছি Meesho থেকে। তো চলো প্রত্যেকটা প্রোডাক্ট কি রয়েছে, কত প্রাইস এগুলোর, সেগুলো জেনে নেওয়া যাক। প্রত্যেকটাই মোটামুটি ছশো টাকার নিচেই রয়েছে। আমি অ্যাফোর্ডেবল একটা Meesho-র হল বানানোর চেষ্টা করছি আজকের এই ভিডিওটাতে। সুতরাং যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইবটা আগে করে দিও। তার পাশে একটা বেল আইকন আছে, সেটাতেও কিন্তু প্রেস করতে ভুলো না, কারণ আমি চাইবো আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন যেন তোমরা ঠিক টাইমে পেয়ে যাও, তাই না? তো চলো বেশি লেট না করে ভিডিওটা স্টার্ট করা যাক। সো প্রথমেই তোমাদেরকে আমি শাড়ি দিয়ে স্টার্ট করব ভিডিওটা। প্রচুর শাড়ি আমি কিনেছি Meesho থেকে, সেগুলোই তোমাদেরকে দেখাবো। তারপরে একে একে বাকি যে জিনিসগুলো রয়েছে সেগুলো দেখিয়ে নেব। তো প্রথমেই যে শাড়িটা আমার ঝুলি থেকে বেরোচ্ছে সেটা দেখিয়ে দিই কেমন। অ্যাকচুয়ালি আমার স্কুলের স্কুলের না আমার কলেজের বিভিন্ন প্রোগ্রামের জন্য হোয়াইট কালারের শাড়ির প্রচণ্ড দরকার হয়। তো আমি ভাবলাম একেবারে অনেকগুলো শাড়ি কিনে নিই, যাতে আমার যাওয়ার সময় কলেজের ফাংশনে কোনো রকম কোনো প্রবলেম না হয়। তার জন্যই বেসিক্যালি এই শাড়িটা কেনা। দেখতে পাচ্ছ এতটা ভালো আসবে Meesho থেকে শাড়ি আমি ভাবতে পারিনি, সত্যি কথা বলছি। দেখতে পাচ্ছ এটা হচ্ছে শাড়িটার কাজটা, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমার সাদা শাড়ি লাল পাড় বা সাদা শাড়ি সবুজ লাল এই তিনটের মিক্সের দরকার হয়, তো তার জন্যই বেসিক্যালি এটা নেওয়া। আর এটা আমি যে কোনো রকমের পুজো বাড়িতেও পরে যেতে পারবো। প্রচন্ড ভারীও কিন্তু শাড়িটা, এমন নয় যে কম টাকা শাড়ি বলে একদম পাতলা শাড়ি ওরা পাঠিয়ে দিয়েছে। এটা হচ্ছে পুরো অল ওভার শাড়িটা, মানে অল ওভার বডিতে এই কাজটা যাবে, আর তার সঙ্গে পাড়ে এই কাজটা রয়েছে, ঠিক আছে। সো বুটি বুটি কাজ দেখতেই পাচ্ছ, হাজার বুটি এরকম কাজ রয়েছে। পাড়টা ঠিক এরকম তোমাদের দেখিয়ে দিই, এটা হচ্ছে পাড়ের কাজটা। সো এই শাড়িটার কত প্রাইস হতে পারে তোমরা একবার গেস করো, তারপরে আমি তোমাদেরকে বলবো এটার অ্যাকচুয়াল প্রাইস কত।
প্রথমে তোমরা গেস করো, দেন আমি তোমাদেরকে প্রাইসটা বলবো। গেস করতে পারলে না তো? এই শাড়িটা আমি কিনেছি ফাইভ এইটটি, এই রে পড়ে গেল। সো এই শাড়িটা কিনেছি আমি ফাইভ এইটি ফাইভ রুপিস দিয়ে। এক্স্যাক্ট প্রাইসটা আমার মনে নেই, বাট যতদূর আমার মনে পড়ছে ফাইভ এইটি ফাইভ রুপিস দিয়ে আমি কিনেছি। তোমাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি কত টাকা অ্যাকচুয়ালি শাড়িটার প্রাইস। তো প্রথমেই বলি, শাড়িটা আমি যেরকম কালার চেয়েছিলাম সেই সেম কালারের এসছে। শাড়িটার যেই মেটেরিয়ালটা আমি ভেবেছিলাম যেরকম হবে ঠিক সেম মেটেরিয়াল কিন্তু আমি রিসিভ করেছি। হ্যাঁ, Meesho থেকে আমি অনেক কিছু আমার এক্সপিরিয়েন্স খুব খারাপ, অনেক কিছু অনেক ক্ষেত্রে অনেক প্রোডাক্টের ক্ষেত্রেই আমার এক্সপিরিয়েন্স প্রচণ্ড খারাপ, কিন্তু বলতে নেই টাচউড এই প্রোডাক্টটা মানে এই শাড়িটা কিন্তু বেশ ভালো এসেছে। সেটা কোয়ালিটি বলো বা সেটা লেন্থ বলো বা বলো প্রাইস, প্রত্যেকটা জিনিসে কিন্তু একদম টপ নচ। সুতরাং আমার দিক থেকে এই শাড়িটাকে আমি দেবো ফোর আউট অফ ফাইভ, ঠিক আছে? তোমরাও কত দেবে এই শাড়িটাকে আউট অফ ফাইভ অবশ্যই জানিও, আর কেমন লাগছে শাড়িটা দেখতে সেটাও কিন্তু জানিও, ঠিক আছে? সো এটা হচ্ছে আজকের আমার ভিডিওর ফার্স্ট ফার্স্ট প্রোডাক্ট, ঠিক আছে? ফার্স্ট শাড়ি বা ফার্স্ট প্রোডাক্ট বলতেই পারো। তো কেমন লাগছে শাড়িটা তোমরা কিন্তু জানিও। আর এই শাড়িটা কিন্তু আমি এখনো পরিনি কোনো ফাংশনে, তো রিসেন্টলি পরবো, তোমাদের সঙ্গে কিন্তু ফটো ভিডিও শেয়ার করবো তখন, ওকে? তো চলো নেক্সট কি শাড়ি রয়েছে দেখে নেওয়া যাক। আমি তোমাদের সঙ্গে একে একে শেয়ার করবো কি কি কিনেছি। নেক্সট যে শাড়িটা রয়েছে সেটা হচ্ছে একটা অর্গ্যানজা। আমি আসলে প্রচুর ভিডিও দেখেছিলাম অর্গ্যানজার ওপর, Meesho র অ্যাকচুয়ালি ইউটিউবে প্রচুর ভিডিও দেখেছিলাম অর্গ্যানজার ওপর, তখন থেকে আমি ভেবে রেখেছিলাম একটা অর্গ্যানজা শাড়ি কিনবো। কিন্তু এই শাড়িটা আমি ন মাস হয়ে গেছে কিনেছি, কিন্তু এখনো অবধি পরিনি, কারণ কোথাও না কোথাও শাড়িটা আমার মনে হয়েছে যে একটু আনম্যানেজেবল হলেও হতে পারে পরার পরে। তো কেন মনে হয়েছে এটা তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরেই বুঝতে পারবে। দেখো এটা হচ্ছে শাড়িটা, ঠিক আছে? তোমরা প্রাইসটা দেখে নিতে পারছো, স্ক্রিনে লেখাই রয়েছে, আলাদা করে বলার কিছু নেই। শাড়িটা এরকম দেখতে, আর শাড়িটার পাড়ে রয়েছে এরকম কাজ, গোল্ডেনের ওপর কাজ করা রয়েছে, ঠিক আছে? তো শাড়িটা যদি বলো কতটা লেন্থ, লেন্থটাও কিন্তু শাড়িটার প্রচন্ডই ছোট, আর পুরো শাড়িটাতেই এরকম কিন্তু কাজ করা রয়েছে, ঠিক আছে? যে প্রবলেমগুলো এই শাড়িটার ক্ষেত্রে আমার মনে হয়েছে যে ডিফেক্ট, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। শাড়িটা প্রথমত প্রচন্ড শর্ট লেন্থ ওয়াইজ, মানে বারো হাত একটা শাড়ির লেন্থ হওয়ার কথা, বাট এটা I guess সেটার থেকেও ছোট। সুতরাং যখন আমি পরতে যাচ্ছি আঁচলটা খুবই কম হচ্ছে প্রথমত। সেকেন্ড অফ অল এই শাড়িটার কোয়ালিটিটা, মানে পাঁচশো পঁচাশি টাকা দিয়ে আমি ওই শাড়িটাও কিনেছি, এই শাড়িটাও কিনেছি, বাট দেখো কোয়ালিটিটা কিন্তু একদম মানে অর্গ্যানজারও একটা, দেখো পাঁচশো পঁচাশি টাকায়, হ্যাঁ এটা ঠিক যে আমরা কিছু এক্সপেক্ট করতে পারি না, but still we are spending five eighty five rupees on a product, so we will expect that the product will eventually uh, look good on us তো যখন এটা আমি পরছি, এটা কেন জানি না একদমই ভালো লাগছে না, পুরো ফুলে ফেপে থাকছে। অর্গ্যানজা এমনিতেও ফুলে ফেপে থাকে, বাট স্টিল এই শাড়িটা পরার পরে আমার একটু আনম্যানেজেবল মনে হয়েছে। So on that perspective I can say I will give two out of five for this product specifically. Otherwise এই প্রোডাক্টটা কিন্তু আমার যথেষ্ট ভালো লেগেছে। শাড়িটার কাজটা তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে পাড়ের কাজটা, এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর গোল্ডেনের কাজ করা রয়েছে। ওভারঅল শাড়িটা কিন্তু যদি ঠিকঠাক হতো পরলে কিন্তু বেশ ভালো লাগতো, কিন্তু শাড়িটার কাজটাই এরকম যে শাড়িটা কিন্তু পরলেও ভালো লাগছে না। সুতরাং আমি তোমাদেরকে বলবো, তোমরা যদি কেউ অর্গানজা কিনতে চাও, নর্মাল অফলাইন থেকে গিয়ে কিনতে পারো। Meesho থেকে অর্গানজা কেনার ভুলটা যেটা আমি করেছি সেটা তোমরা করো না। ওকে, সো নেক্সট কি প্রোডাক্ট আছে চলো দেখে নেওয়া যাক। এই যে শাড়িটা, হ্যাঁ দেখে বুঝতে পারছো তোমরা সাদা থান মনে হচ্ছে, বাট না, এটা হচ্ছে কেরালা সিল্ক, যেটা বলে কেরালা কটন বা Kerala silk, I don't know what নাম কি এটার। তো এটা হচ্ছে এক্স্যাক্টলি শাড়িটা। শাড়িটার প্রাইসটা খুবই কম, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। সুতরাং এই টাকায় একটা শাড়ি আমরা আজকালকার দিনে চাইলেও আমরা জানি পাওয়া যায় না, বাট বাট সেম দিক থেকে Meesho আমাদেরকে প্রোভাইড করছে এত কম টাকায়, দুশো সাঁইত্রিশ টাকা বা দুশো তিরিশ টাকাতে শাড়ি সত্যি ভাবা যায় না। সেক্ষেত্রে Meesho আমাদেরকে এই শাড়িটা দিচ্ছে দুশো সাঁইত্রিশ টাকায়, ঠিক আছে। সুতরাং আমি এই শাড়িটাকে five four out of five দেবো, কারণ কোয়ালিটি ওয়াইজ যদি বলো শাড়িটা ভালো, শাড়িটার লেন্থটা একটু কম হলেও এই প্রাইসে আমি এর থেকে বেশি এক্সপেক্ট করতে পারি না। শাড়িটার প্রত্যেকটা কাজ বলো সবকিছু, কোনো সাদা শাড়িতে কোনো দাগ ছিল না, কিচ্ছু ছিল না। সুতরাং আমাকে যদি জিজ্ঞাসা করো আমি শাড়িটাকে কত পয়েন্ট দেবো, I will give four out of five. তার সঙ্গে একটা ব্লাউজ পিসও দিয়েছে, সো এটা সত্যি ভাবা যায় না এত কম টাকাতে ব্লাউজ পিসও পাওয়া যাবে। তো তোমাদেরকে দেখিয়ে দিই শাড়িটা এক্স্যাক্টলি কেমন দেখতে এবং শাড়িটা পরার পরে কেমন লাগছে আমাকে, সেটাও তোমরা সাইডে দেখতেই পাচ্ছ, স্ক্রিনে দেখা যাচ্ছে। সুতরাং তোমরাও যদি কেরালা কটন বা কেরালা সিল্ক বা যে কোনো ধরনের এরকম সাউথ ইন্ডিয়ান শাড়ি কিনতে চাইছো, তোমরা কিন্তু Meeshoকে চুজ করতেই পারো, কারণ Meeshoতে সব প্রোডাক্ট কিন্তু আমি আবারও বলবো তোমাদেরকে, অনেকেই তোমরা আমাকে জিজ্ঞাসা করো দিদি কিভাবে বুঝবো কোনটা অথেন্টিক, কোনটা ভালো বা কোনটা ভালো নয়। আমি সবসময় তোমাদেরকে বলি Meeshoতে যে নিচের যেখানে কাস্টমাররা যে ফটোগুলো প্রোভাইড করে সেখানটাতে তোমরা গিয়ে একবার দেখে নিতে পারো যে কিরকম টাইপের প্রোডাক্টটা আসবে অ্যাকচুয়ালি যখন এটা তোমাদের কাছে ডেলিভার করা হবে। সো ওই ফটোগুলো দেখলে কিছুটা আন্দাজ করা যায় যে প্রোডাক্টটা আদৌ ভালো হবে কি ভালো হবে না। সুতরাং on that perspective, from that sense I can say that আমার কিন্তু শাড়িটা খুবই ভালো লেগেছে। I really like the product and the quality of the product is really good and the price is also affordable. So I will give four out of five for this product specifically. তোমাদের এই তিনটে শাড়ির মধ্যে কোন শাড়িটা সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। আর হ্যাঁ, তিনটে শাড়ির মধ্যে আমার মনে হয় এই শাড়িটার প্রাইসটা অনেকটাই কম, কিন্তু সেদিক থেকে দেখতেও খুব সুন্দর। আমি যদি ঠিকঠাক ব্লাউজ দিয়ে ক্যারি করতাম আরো ভালো লাগতো, কিন্তু যেহেতু আমার স্কুলের প্রোগ্রাম ছিল, সো আমি কলেজের প্রোগ্রাম ছিল, তো আমি সবকিছু দিয়ে পরতে পারতাম না। কিন্তু তোমরা কিন্তু এই শাড়িটাকে খুব সুন্দর একটা স্লিভলেস ব্লাউজ দিয়েও ট্রাই করতে পারো, আশা করছি খুবই ভালো লাগবে। সো নেক্সট যে প্রোডাক্টটা রয়েছে Meesho র, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। And I am very much upset with Meesho for this blouse specifically. আমি এই সেম ব্লাউজটা অর্ডার করেছিলাম থার্টি টু সাইজের, ঠিক আছে? সো ওখানে যেই এস সাইজটা ছিল সেটাই আমি অর্ডার করেছিলাম। বাট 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 আমি যেটা বলতে চাই, I am very very much angry I am very much angry with Meesho, কারণ আমি এই প্রোডাক্টটাকে পাঁচবার রিটার্ন করেছি, পাঁচবার, and each time the delivery boy has come and they have rejected my return request. So আমার কাছে অত টাইম নেই যে আমি বারবার রিটার্ন করব, বারবার কাস্টমার কেয়ারে কল করব। আমি কিন্তু কাস্টমার কেয়ারে কল করেছি এবং তাদেরকে জানিয়েছি যে এই প্রোডাক্টটা প্রথমত আমি এই কালারটা অর্ডার করিনি, আমি করেছিলাম রেড কালার অর্ডার, ঠিক আছে? এই কালারটা এসে I'm okay with it, I I don't have any problem with the color, but main প্রবলেমটা হচ্ছে ব্লাউজটা এতটা বড়, মানে এই ব্লাউজটার সাইজটা হচ্ছে thirty six, I guess thirty six. তো তোমরা বলো, আমি অর্ডার করেছিলাম থার্টি টু সাইজ আর ব্লাউজটা এসছে কালার আলাদা মানা যায়, কিন্তু ব্লাউজটা ঠিক এতটা বড়, থার্টি সিক্স সাইজ। আমি এই ব্লাউজটা নিয়ে করবোটা কি? আমি যদি এই ব্লাউজটাকে খাপাইও, অল্টারও করাই, তবুও কিন্তু ব্লাউজটা আমার গায়ে ভালো লাগবে না, ব্লাউজটা প্রচন্ড ফুলে ফেপে থাকবে। তো সেদিক থেকে দেখতে গেলে আমি যতবার রিটার্ন করেছি, একবার কালার ডিসম্যাচের দিয়েছিলাম, ওরা রিজেক্ট করে দেয়। একবার আমি ব্লাউজের সাইজ আলাদা দিয়েছিলাম, ওরা ডিসম্যাচ করে দেয়। আমি একবার কাস্টমার কেয়ারে কল করি, করে জানাই যে এই ব্লাউজটা আমি যেই কালারটা অর্ডার করেছিলাম সেই কালারটা তো দেয়নি, উল্টে ওরা অন্য কালার পাঠিয়ে অন্য সাইজ পাঠিয়ে দিয়েছেন, অ্যান্ড অলসো ডেলিভারি বয়ও এখন প্রোডাক্টটা নিতে চাইছে না। সো আমার কি করণীয়, আমি কি করবো এই ব্লাউজটাকে নিয়ে? কারণ আমি I have spent four thousand four eighty rupees on this product specifically. So আমার দিক থেকে আমি কি করতে পারি? আমি তো নিশ্চয়ই ব্লাউজটাকে ফেলে দিতে পারি না, না? তো when I'm requesting a return request from the delivery partner also or from the customer care, they are simply ignoring, they have simply ignored my request. তারা কোনোভাবে আমাকে হেল্প করেনি। তারা আমাকে বলেছে তুমি এখানে এখানে ক্লিক করো, আমি সেটাও করেছি। অ্যান্ড আফটার that যখন আবারও ডেলিভারি বয় আসে, তারা কিন্তু তখনও আমার রিকোয়েস্টটাকে ক্যান্সেল করে দেয়। সো আমি সত্যি প্রচন্ড ডিসঅ্যাপয়েন্টেড হয়ে আর আমি রিটার্ন রিকোয়েস্ট করিনি, কারণ আমার কাছে সত্যি অত সময় নেই আমি বারবার ডেলিভারি বয় আসবে, আমি হয়তো বাড়িতেও থাকি না, তখন আমার মাকে বা দাদাকে ভুলভাল বলে তারা চলে যাবে। সো আমার কাছে সেই টাইমটা নেই যে আমি বারবার রিটার্ন করব। তো সেক্ষেত্রে আমি একটাই কথা বলবো যে Meesho প্লিজ, যখন কোনো প্রোডাক্ট ভালো থাকবে না বা যখন কোনো প্রোডাক্ট আউট অফ স্টক থাকবে, প্লিজ অন্য প্রোডাক্ট সেই প্রোডাক্টের জায়গায় পাঠাবেন না। কারণ আমরা একটা অ্যাপ থেকে যখন অনলাইন পেমেন্ট করি, যখন কোনো একটা প্রোডাক্ট কিনি, তখন আমরা অনেকটা আশা করে কিনি। সুতরাং আমি কখনোই চাইবো না আমি এরকম যেই এক্সপিরিয়েন্সটা হলো Meesho থেকে সেটা ইন ফিউচার হোক আমার সঙ্গে। আমি এর আগেও প্রচুরবার একটা কুর্তি অর্ডার করেছিলাম, সাতবার সাত রকম এসছে। একবার তেল পড়া ছিল কুর্তিটাতে, একবার কুর্তিটার সাইজ অন্য ছিল, একবার পুরো কুর্তিটাই অন্য ছিল, বাট আমি কিন্তু তখন ভিডিওটা বানাইনি। পার্পল কালারের একটা কুর্তি আমি অর্ডার করেছিলাম সাতশো আশি টাকা দিয়ে। আমি কিন্তু তখন মিশোকে কমপ্লেন করে কোনো ভিডিও বানাইনি, বাট এইবার আমি এই ভিডিওটা বানাচ্ছি because I am very much disappointed. আমি এই ভিডিওটা এক মাস পরে বানাচ্ছি কারণ আমি সত্যি টাইম পাইনি মাঝখানে এই স্পেসিফিক বিষয়টাকে নিয়ে ভিডিও বানানোর। সো সেদিক থেকে আমি বলবো Meesho please do something with the product, কারণ এখনও রিটার্ন রিকোয়েস্টটাও এখন আর করা যাবে না, কারণ ডেটটা পেরিয়ে গেছে। চার পাঁচবার আমি রিটার্ন অলরেডি করেছি, বাট ওটা ক্যান্সেল করে দিয়েছে। সো এত বড় একটা প্রোডাক্ট কিনে আমি করবোটা কি? এটা আমার কোনো কাজেও লাগবে না, এটা এবং এবং এটা আমার মায়েরও বড় হচ্ছে, সেটা হচ্ছে সব থেকে বড় কথা। তো প্লিজ এরপর থেকে যখন কোনো প্রোডাক্ট আউট অফ স্টক থাকবে আমি তোমাদেরকে একটাই কথা বলবো যে দেখে কিনো প্লিজ, কারণ Meesho তোমাকে না টাকাটা রিটার্ন করবে আর না প্রোডাক্টটা নিয়ে যাবে। তো সেক্ষেত্রে আর কিছু করার থাকে না প্রোডাক্টটা রেখে দেওয়া ছাড়া। এটা আমার বেকার একটা ইনভেস্ট হয়ে গেল, এটা তো আমার কোনো কাজে লাগবে না, না? তো সেদিক থেকে আমিও তোমাদেরকে বলবো যখন কোনো প্রোডাক্ট কিনবে Meesho থেকে খুব বুঝে শুনে, খুব বুঝে শুনে কিনবে কিন্তু, কারণ এই চারশো আশি টাকাটা দেখো কোনো ব্যাপার না। তোমরা বলবে দিদি ব্লাউজটা পরে নিও, কোনো ব্যাপার না, কিন্তু তোমরা ভাবো আমি একটা রেড কালারের ব্লাউজ আশা করে অর্ডার করেছিলাম, ব্লাউজটার তো দাম একশো দুশো টাকা নয়, চারশো আশি টাকা, নিজের খেটে খাওয়া টাকা দিয়ে আমি অর্ডার করেছি। সুতরাং সেক্ষেত্রে যখন প্রোডাক্টটা অন্য আসে সুতরাং খুবই খুবই কষ্ট হওয়ারই কথা। সেদিক থেকে আমি ভিডিওটা বানালাম অ্যাকচুয়ালি। সো যাই হোক, টপিক থেকে আমি সরে যেতে চাই না। তারপরে আমি যেই জিনিসটা কিনেছি সেটা হচ্ছে এই টপটা। এই টপটা হচ্ছে দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটা টপ। টপ অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা শার্ট, ঠিক আছে? দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন, এটা হচ্ছে ব্যাকের ডিজাইন। যদিও আমি এই টপটা এখনো অবধি পরিনি, কারণ এই টপটার সঙ্গেও আমার একটা ট্র্যাজেডি হয়েছে। আমি এটার এক্সেস অর্ডার করেছিলাম, এসছে এস সাইজ। যাই হোক, আমার এটা নিয়ে কোনো প্রবলেম নেই, কারণ টপটা খুবই ভালো। টপটার প্রাইস দিয়েছে four four sixty two rupees something, আমি তোমাদেরকে দিয়ে দেবো স্ক্রিনে, তোমরা দেখতেই পাচ্ছ। টপটার কোয়ালিটিও খুব ভালো, ইভেন টপটা পরলেও খুবই সুন্দর লাগবে I guess. আমি এখনো পরিনি, কিন্তু টপটা নিয়ে এটাই একটা প্রবলেম যে টপটা একটু লুজ, মানে সাইজটা যেটা লেখা ছিল সেটার থেকে আমি বলবো যখন এসছে তখন সাইজটা একদমই মিলছে না। তো যাই হোক, সেদিক থেকে দেখতে গেলে আমি এই টপটাকে থ্রি আউট অফ ফাইভ দেবো, আর আগের ব্লাউজটাকে আমি ওয়ান আউট অফ ফাইভ দেবো, কারণ আমার এক্সপিরিয়েন্স খুবই খারাপ। সো এই টপটা আমার নেক্সট প্রোডাক্ট ছিল ফ্রম Meesho. সো এটা হচ্ছে আবারও একটা শার্ট যেটা আমি অর্ডার করেছিলাম, কারণ বলি না তোমাদেরকে আমি কলেজ যাই, সুতরাং আমার প্রচুর শার্টের দরকার হয়। তো এই ওভার সাইজ টপটা আমি অর্ডার করেছিলাম, দেখতে পাচ্ছ প্রচুরই বড়, অনেকটাই বড় অ্যাকচুয়ালি এটা, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাকের ডিজাইন আর এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন, আর এটার কাজটা দেখতে পাচ্ছ ঠিক এরকম কাজ করা রয়েছে ওপরটাতে, ঠিক আছে? সো এটারও প্রাইস কিন্তু চারশো সামথিং, আমি তোমাদেরকে স্ক্রিনে মেনশন করে দিচ্ছি কারণ এতগুলো প্রোডাক্টের দাম তো মনে রাখা সম্ভব নয়। তো দেখতেই পাচ্ছ এটাও হচ্ছে নেক্সট প্রোডাক্ট। তো নেক্সট যে প্রোডাক্টটা রয়েছে সেটা হচ্ছে একটা জুয়েলারি। কি জুয়েলারি সেটাও তোমরা দেখে নাও, আর প্রাইস কত সেটাও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, দেখে। ওকে, সেটটা প্রচন্ড সুন্দর, এটা নিয়ে আমার বলার মতন কোনো মানে কোনো জায়গাই নেই। এত সুন্দর একটা কালার, কালার কম্বিনেশন বলো বা প্রত্যেকটা কাজ বলো, খুবই সুন্দর, ঠিক আছে? দেখো তোমাদেরকে দেখাই, এটা এতটা উল্টে পাল্টে গেছে, দেখো প্রচন্ড সুন্দর কাজ, দেখো, ঠিক আছে? প্রাইসটা প্রচন্ড অ্যাফোর্ডেবল, টু হান্ড্রেড সামথিং নিয়েছে। আর সেই প্রাইসের অনুযায়ী যদি বলো প্রোডাক্টটা কিরকম, প্রোডাক্টটা আমার খুবই ভালো লেগেছে। আমি নর্মাল গড়িয়াতে গিয়েও এই প্রোডাক্টটা প্রাইসটা জিজ্ঞাসা করি, তারা দুশো টাকা বলেছিল, সুতরাং আমি অনেক টাকা কমই পেয়েছি, দুশো টাকারও অনেক কমে পেয়েছি, একশো সামথিং এ। তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে। আসলে আমি অনলাইনে অনলাইনে পেমেন্ট করেছিলাম যেহেতু, তাই অনেকটাই প্রাইসটা কম হয়ে গেছিল। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সেটটা গলার কুন্দনের, আর এটার সঙ্গে ইয়াররিংও রয়েছে, আর এটা হচ্ছে ইয়াররিংটা। ওকে, সো যদি টোটাল বলো কেমন লেগেছে আমার এই প্রোডাক্টটা, I'm totally satisfied with this product specifically, কারণ এটার প্রোডাক্ট কোয়ালিটি বলো, এটার কালার কম্বিনেশন বলো, প্রাইস বলো, সব দিক থেকে কিন্তু I'm very much satisfied, ঠিক আছে? তো ওটা ছিল আমার last purchase from Meesho this time. And কিছু কিছু প্রোডাক্ট আমার প্রচন্ড ভালো লেগেছে এবং কিছু কিছু প্রোডাক্ট আমার একদমই ভালো লাগেনি। সো আমি এটুকুই বলবো, তোমরা যখন Meesho থেকে পারচেস করবে কোনো কিছু প্রচন্ড ভেবেচিন্তে পারচেস করো, কারণ অনেক সময় রিটার্ন হয়, অনেক সময় রিটার্ন হয় না। যখন রিটার্ন হবে না তখন দেখবে খুবই খারাপ লাগবে, তাই না? সো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। আর হ্যাঁ, তোমরা যারা প্রোডাক্টের লিঙ্কগুলো চাইবে, লিঙ্ক প্রত্যেকটা প্রোডাক্টের লিঙ্ক আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক তোমরা কোথা থেকে পাবে এটাই তো বলতে চাইছো, সো কমিউনিটি বক্সে তোমরা পেয়ে যাবে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক। এক্ষুনি কমিউনিটি বক্সটা চেক করো, কমিউনিটি সেকশনটা কোথায় থাকে, একটা আমার চ্যানেলে যাবে, চ্যানেলে গিয়ে প্রত্যেকটা ভিডিওস ওপরে লেখা আছে, তার পাশে দেখবে লাইভ, তার পাশে দেখবে কমিউনিটি বক্স। তো ওই কমিউনিটি ওখানে যাবে, ওখানে গিয়ে দেখতে পাবে আমার চ্যানেলে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গেলেই সেখানে গেলেই বলছে সেখানে গেলেই কিন্তু তোমরা পেয়ে যাবে আমার প্রত্যেকটা যে প্রোডাক্টগুলো তোমাদেরকে দেখালাম সেটার লিঙ্ক। সুতরাং এক্ষুনি যাও, চেক করো প্রোডাক্টগুলো কেমন লাগছে দেখো। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না, তার পাশাপাশি বেল আইকনটা আছে, দেখো পাশেই রয়েছে বেল আইকনটা, ওটাতে ক্লিক করে দাও, তাহলে প্রত্যেকটা ভিডিওর তোমরা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবে, ঠিক আছে? So I will come with another exciting video very soon. Till then, like, comment, share and subscribe to my YouTube channel, which is Rhitwika Chakraborty. Thank you so very much guys for watching this video. Thank you so much guys for choosing this video specifically. So আসছি খুবই শিগগিরই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর হ্যাঁ প্রচন্ড ঠান্ডা পড়েছে, সবাই নিজের খেয়াল রেখো। টাটা।